শয়তানকে আল্লাহ বলছেন, আমি বান্দা তোমাকে বানাইছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য তোমাকে বানাইছি। তুমি এক সপ্তাহে 35 ওয়াক্ত নামাজ তোমার উপর ফরজ ছিল, 35 ওয়াক্ত নামাজের ভিতরে শুধু আজকে জুমার দিনে আসলা, এক ওয়াক্ত নামাজে হাজিরা দিয়া আর তুমি 34 ওয়াক্ত নামাজ না পড়িরা তুমি শয়তানকে খুশি করেছ। সুতরাং তুমি এই যে নামাজ পড়ো না, এই জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে। তুমি যদি জাহান্নামে যাও, জাহান্নামের আগুনের ভিতরে তুমি এমনভাবে জ্বলবে, যেই জাহান্নামের আগুনের রং হলো কালো, ওই জাহান্নামের কালো আগুনে তুমি ঝলসে যাবে। এই জন্য তুমি নামাজ না পড়িরা আল্লাহর হুকুম না মান্না তুমি নিজের উপর তুমি নিজে জুলুম করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। আমার আল্লাহ সামান্যতম যাররা পরিমাণ জুলুমও কারো উপর করেন না। আল্লাহ কি বলেন? মিসকালা যাররা। যাররা শব্দ কাকে বলে? যাররা বলা হয় একটা বালু কণাকে যদি আপনি 70টা ভাগ করেন, এর নাম হলো একটা যাররা পরিমাণ। এই সামান্য অনুপরিমাণ, অণু কাকে বলে? আপনারা দেখবেন গোসল করার পরে লুঙ্গিটাকে যখন, কাপড়টা যখন ধোয়ার পরে, নিগড়ানোর পরে এরকমের একটা ঝাড়া মারেন, দেখবেন ছোট ছোট পানির কণাগুলো উড়ে যায়। এইটাকে বলা হয় অনুপরিমাণ, একটা জাররা পরিমাণ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। আমার আল্লাহ বলেন, আমি কারো উপর সামান্যতম জুলুম করি না। কিন্তু আমার আল্লাহ জুলুম করেন না ঠিক, কিন্তু আমরা তো মানুষের উপর জুলুম করি, নিজের উপর জুলুম করি, মাখলুকের উপর জুলুম করি, এমনকি আল্লাহর উপর জুলুম করি, ঠিক কি না? দুনিয়ার মানুষ আজকে আমরা ইচ্ছায় অনিচ্ছায় একজন আরেকজনের উপর জুলুম করতেছি, কিন্তু আমার চোখের সামনে আমি জুলুম দেখতেছি, নির্যাতন দেখতেছি, কিন্তু আমি কেন কথা বলি না? আপনি যে জালেমের পক্ষ নিলেন, চুপ থাকার কারণে আপনার নামটাও জালেমের খাতায় লেখা হবে। এই জন্য বন্ধুগণ, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউযলিমু মিসকালা যাররা, সামান্য অনুপরিমাণ জুলুম আমার আল্লাহ করেন না। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফা, আর যদি আপনি সামান্য একটা নেক আমল করেন, আল্লাহ বলেন ওই নেক আমলটাকে আমি আল্লাহ দ্বিগুণ পরিমাণ বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ।
ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, এবং এই নেক আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা। আর যদি একটা নেক আমল করা যায়, একজন মানুষ যদি একটা নেক আমল করে, ইমানদার যদি একটা নেক আমল করে, একজন মুমিন মুসলমান যখন একটা নেক আমল করে, আল্লাহ বলেন এই নেক আমলটাকে আমি দ্বিগুণ করিয়ে দেই এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আজরান আযীমা, মহা পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এই জন্য বন্ধুগণ, আমার আল্লাহ কিন্তু কারোর উপর জুলুম করেন না, কিন্তু আমরা আমার আল্লাহর উপর জুলুম করি কিভাবে? জুলুম সাধারণত তিন প্রকারের জুলুম। এক নাম্বার জুলুম করি আমরা আল্লাহর উপর জুলুম করি, দুই নাম্বার আমরা নিজের উপর জুলুম করি, তিন নম্বরে আমরা মানুষের উপর, মাখলুকের উপর এই রকমের আমরা জুলুম করে থাকি। সংক্ষেপ আলোচনা, সংক্ষেপে বলবো আল্লাহর উপর আমরা কিভাবে জুলুম করি। আমার আল্লাহ সূরা জারিয়াত 27 নম্বর পারার ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। আমি শয়তানের গোলামি করার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহর গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য আমি আল্লাহ তাআলা মানুষ বানাইলাম, জিন বানাইলাম, আমি আল্লাহ তাআলার গোলামি করবি। কিন্তু আজকে আমি আল্লাহ তাআলার কাছে না চাইয়া, আমি আল্লাহ তাআলাকে সিজদা না করিয়া বাবাকে সিজদা করে, বিভিন্ন জায়গায় দরবারের ভিতরে বাবা আছে, এরকমের বাবরিওয়ালা আছে, জটওয়ালা আছে, তাদেরকে এরকমের পূজা করে। এই জন্য আল্লাহ তাআলা বলেন সূরা লোকমানের ভিতরে, ইন্নাশ শিরকা লাযুলমুল আযীম, নিশ্চয় বড় জুলুম হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ তাআলার সাথে শিরিক কিভাবে আমরা করি? আমাদের দেশে একটা স্লোগান আছে, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আছে না নাই? কিন্তু আমার আল্লাহ বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। যাদের এরকমের ধ্যান ধারণা আছে, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তারা আল্লাহ তাআলার একটা ক্ষমতাকে ছিনিয়ে নিয়া জনগণের উপর ছেড়ে দিল। তার মানে তার সমস্ত ভক্তি শ্রদ্ধা জনগণের উপর চলে গেল। এই জন্য সে আল্লাহ তাআলার উপর জুলুম করল।
আল্লাহ তাআলার কাছে আপনি সন্তান না চাইয়া মাজারে গিয়ে সিজদা দেওয়ার কারণে মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে আপনি সন্তান চাইলেন, আপনার টাকা চাইলেন, পয়সা চাইলেন, ধনী হওয়ার জন্য আপনি কবরস্থানে গিয়া অথবা কোনো মাজারে গিয়া এরকমের যদি আপনি তার কাছে অ্যাপ্লিকেশন করেন, বাবা আমাকে একটা ছেলে দাও, এই যে আপনি আল্লাহ তাআলার কাছে না চাইয়া আপনি এরকমের একটা মরার কাছে চাইলেন, যেটাই কিছু দিতে পারে না, আপনি মরার কাছে চাইয়া আর কি লাভ? এই জন্য আপনি আল্লাহর উপর জুলুম করলেন। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আমার আল্লাহ বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না। মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ যেইটা চান সেইটা ব্যতীত। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, আর শিরক যারা শিরক করে এটা হলো বড় গুনাহ। এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, কারণ আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ, তিনি সারা দিন সারা রাত কখনো ঘুমান না, কখনো ঝিমান না। আমার আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ তাআলার ঘুম নাই, তন্দ্রা নাই, আমার আল্লাহ তাআলার নিদ্রা নাই, আমার আল্লাহ ঘুমানো না ঝিমানো না। এই জন্য বন্ধুগণ, যিনি সমস্ত ক্ষমতার মালিক থাকে তার তো দায়িত্বটাও বেশি, এই জন্য তিনি ঘুমানো না, ঘুমানো না, ঝিমানো না। আমরা তো জুমার দিনে আইসা বয়ান শুনি না, অনেকে ঝিমাই, চোখটা বন্ধ করে, অনেকে আছে চেয়ারের ভিতরে, অনেকে নামাজ পড়ে চেয়ারে বৈশা ঘুমায়। চেয়ারে বৈশা আপনি হেলান দিয়ে যখন ঘুমাইলেন আপনার উজু শেষ, এই দিয়ে যদি আপনি নামাজ পড়েন যে আপনি চেয়ারে হেলান দিয়ে ঘুমাইলেন, এরপরে আপনি মনে করেন আপনার উজু যায় নাই, নিজেই ফতুয়া দিয়ে দিলেন যে আসলে আমি একটু ঝিমটি দিয়েছিলাম, ঘুমাই নাই। তার মানে আপনার এই উজু দিয়ে যদি আপনি নামাজ পড়েন নামাজ হইল না, আপনি শুধু শুধু মসজিদে বৈশা কষ্ট করে গেলেন। এই জন্য বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো ঘুম নাই, তার কোনো নিদ্রা নাই, তার কোনো এরকমের জীবাণুও নাই। ও বন্ধু, এই জন্য আমার আল্লাহ তাআলার সাথে আমরা শিরিক করব না। যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করি তারা হল আল্লাহর উপর জুলুম করা হয়।
আপনার যা কিছু চাওয়া দরকার কাছে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। মনে করবেন অমুক দরবারে যাওয়ার পর আমার একটা ছেলে হইছে, মনে করবেন অমুক ডাক্তার এমন চিকিৎসা দিছে ছেলে হইছে মেয়ে হইছে, এর আগে তো হইল না। আপনাকে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। যদি চাইতে পারেন আমার আল্লাহ অবশ্যই দেবেন। এই জন্য কি চিকিৎসা করাবেন না? তা না, চিকিৎসা করানো সুন্নাত, এই জন্য আপনি সুন্নাত হিসেবে চিকিৎসা করাবেন, কিন্তু সমস্ত কিছুর আপনার আশা ভরসা সব থাকবে আল্লাহর উপর। কার উপর? আল্লাহর উপর আপনার ভরসা থাকবে। এই জন্য বন্ধুগণ, আমরা এক নম্বরে জুলুম করি কার উপর? আল্লাহর উপর জুলুম করি। এই জন্য আমরা যেন আল্লাহর উপর জুলুম না করি। দুই নম্বরে জুলুম করি আমরা নিজের উপর জুলুম করি। কি রকমের? আমরা নিজের উপর জুলুম করি। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কেন বানাইলেন? আমার আল্লাহ বলেন, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, তোমাকে আমি আমার গোলামি করার জন্য আমি সৃষ্টি করেছি। আমার আল্লাহ আপনাকে আমাকে তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমরা আমার আল্লাহর গোলামি না করি, আমরা শয়তানের গোলামি করি। দৈনন্দিন নামাজ ফরজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ, কিন্তু এক সপ্তাহে কয় ওয়াক্ত নামাজ? এক সপ্তাহে কয় ওয়াক্ত? 5 দিয়া 7 দিয়া গুণ দেন, 5 7 35, তাহলে এক সপ্তাহের ভিতরে 35 ওয়াক্ত নামাজ। আর অনেক ভাইরা আমরা শুধু আজকে এক ওয়াক্ত পড়ার জন্য আসছি জুমার নামাজ। আপনি এক ওয়াক্ত খুশি করতে আসছেন আল্লাহকে, আর 34 ওয়াক্ত নামাজ না পড়া আপনি শয়তানকে খুশি করছেন, ঠিক কিনা? কাকে খুশি করছে? শয়তানকে। আল্লাহ বলছেন, আমি বান্দা তোমাকে বানাইছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য তোমাকে বানাইছি। তুমি এক সপ্তাহে 35 ওয়াক্ত নামাজ তোমার উপর ফরজ ছিল, 35 ওয়াক্ত নামাজের ভিতরে শুধু আজকে জুমার দিনে আসলা এক ওয়াক্ত নামাজে হাজিরা দিয়া, আর তুমি 34 ওয়াক্ত নামাজ না পড়া তুমি শয়তানকে খুশি করেছ। সুতরাং তুমি এই যে নামাজ পড়ো না, এই জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে। তুমি যদি জাহান্নামে যাও, জাহান্নামের আগুনের ভিতরে তুমি এমনভাবে জ্বলবে, যেই জাহান্নামের আগুনের রং হলো কালো, ওই জাহান্নামের কালো আগুনে তুমি ঝলসে যাবে। এই জন্য তুমি নামাজ না পড়া, আল্লাহর হুকুম না মান্না তুমি নিজের উপর তুমি নিজে জুলুম করেছ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, দুইজনকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন।
আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে ডেকে বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে প্রবেশ করো। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। কুলা অর্থ দুইজন, কুলা তোমরা খাও। একজনকে যদি বলে খাও তাহলে হবে কুল, তুমি খাও। এইখানে আরবিতে দুই বচন। আল্লাহ আদম এবং হাওয়াকে বলছেন ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমরা দুইজনে এই জায়গায় বসে খাইতে থাকো। আর যদি দুইজনের বেশি হয় বলবেন কুলু, তোমরা খাও। একজন কুল খাও, দুইজন কুলা, তোমরা দুইজনে খাও, কুলু তোমরা সবাই খাও। আল্লাহ তাআলা আদম হাওয়াকে বলছেন তোমরা দুইজনে জান্নাতে থাকবে, সব কিছু খাবে। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমরা যেখানে সেখানে সব জায়গায় যাইবে। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা, ওই গাছটার পাশেও যাইবে না, নিকটেও যাইবে না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা, যদি ওই গাছের কাছে যাও আর যদি ফল ধরো, ফল খাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কারণ আল্লাহ হুকুম দিয়েছেন তুমি গাছের কাছে যাইবে না, গাছের কাছে যদি যাও তাহলে তুমি জালেম হয়ে যাবা। আবার আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তুমি নামাজ না পড়া, তুমি নামাজ চাইরা, তুমি কাজের ফাঁকে, তুমি এরকমের বাজারে বসে তুমি শুধু গল্প গুজবের মাধ্যমে সময় পার করে দিলে, তার মানে তুমি নিজের উপর তুমি জুলুম করেছ। এমনি ভাবে আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গন্দম খাওয়ার পর নিজের উপর যে জুলুম করেছেন, নিজের উপর জুলুম করার পর আল্লাহ তাআলার কাছে আল্লাহ যখন দুনিয়ায় তাদেরকে পাঠাই দিলেন, অপরাধ করার কারণে জান্নাত থেকে বলছেন তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। হে আদম সন্তান, তোমরা এই জান্নাত থেকে বের হয়ে যাও। যখন জান্নাত থেকে বের হইল, দুনিয়ার ভিতরে যখন তারা বিচরণ করতেছে, এরপর আল্লাহ তাআলার কাছে তওবা করছে আর দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি মাফ না করেন, আপনি যদি ক্ষমা না করেন, তাহলে আমরা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কি হয়ে যাবে? ক্ষতিগ্রস্ত। এই জন্য আমরা এই যে নিজেদের উপর জুলুম করতেছি, ইবাদত ঠিকভাবে না কইরা কার উপর জুলুম করতেছি? নিজের উপর। আর যার অনেক আছে ইবাদত করি, কিন্তু ইবাদতের পাশে আমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করি। এই শরীক করার কারণে, শিরক করার কারণে, আরে আমার চাকরি না থাকলে খাওয়া যেত না, এই ব্যবসাটা না থাকলে চলতাম কিভাবে, বলে কি বলে না? দেখে নিজেদের উপর আমরা এরকম আল্লাহর হুকুম না মানার কারণে আমরা জুলুম করে থাকি। 3 নম্বর, 1 নম্বর কার উপর জুলুম করি আমরা? আল্লাহর উপর। 2 নম্বর নিজের উপর জুলুম করি। 3 নম্বর জুলুম করি আমরা মানুষের উপর। মানুষের উপর জুলুম করি। আমি দেখতেছি চোখের সামনে আমার এক ভাই আর এক ভাইয়ের উপর জুলুম করতেছে। এক হাদিস অনেকবার আমি আসরের পর শুনাইছি, অনেকেই এই হাদিস শুনছেন। আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, এ সাহাবা, তুমি তোমার মুসলমান ভাইকে তুমি সাহায্য করো, যদি সে জালেম হয় অথবা মাজলুম হয়। কি হয়? জালেম অথবা মাজলুম। মাজলুম হইলেও সাহায্য করো, আর জালেম হইলেও সাহায্য করো। কেমন প্রশ্ন, কেমন কথা! জালেম রে আবার কিভাবে সাহায্য করো? একজন লোক দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জালেম বুঝুন তো, জালেম আর মাজলুম একটা হলো অত্যাচারী আর একটা হলো অত্যাচারিত। যে অত্যাচার করে তাকে বলা হয় অত্যাচারী, আর যার উপর অত্যাচার করে তাকে বলা হয় অত্যাচারিত। আরবিতে জালেম যে জুলুম করে তাকে বলা হয় জালেম, আর যার উপর জুলুমটা পড়ে তাকে বলা হয় মাজলুম। বুঝতে পারছি? এই জন্য জালেমকেও তুমি সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। কে বলছেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সাহাবায়ে কেরাম, তুমি তোমার মুসলমান ভাইকে তুমি সাহায্য করো যদি সে জালেম হয় অথবা মাজলুম হয়। এক সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাজলুমকে তো আমি সাহায্য করতে পারি, কিন্তু জালেমকে আবার কিভাবে সাহায্য করব? জালেমের লাগে ওই লোকটার পিটাবো নাকি? একজন একজনকে অন্যায়ভাবে মারতেছে, আপনি তার সাথে সাহায্য করে মারবেন, এটার নাম কি? এটা বলছে, এই সাহায্য করতে বলছে না। যেই ব্যক্তি জালেম একজনের উপর জুলুম করে, আপনি তাকে কথার মাধ্যমে, বুঝের মাধ্যমে তাকে বলবেন, হে ভাই, আপনি তাকে যে মারেন আসলে তার অন্যায় না, সে আসলে অন্যায় করে না। বর্তমান দেখবেন পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, সব জায়গায় জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম। এই জুলুম আমাদের হাতের কামাই। জুলুম কিসের কামাই? হাতের কামাই। পরিবারে কিভাবে জুলুম? পরিবারের ভিতরে দেখবেন আপনার যৌথ পরিবার যাদের আছে লক্ষ্য করবেন, দুই ভাই যদি থাকে আর দুই ভাই যদি বিবাহ করে, এক ভাইয়ের শ্বশুর বাড়ির অবস্থা একটু ভালো, আর এক ভাইয়ের শ্বশুর বাড়ির অবস্থা একটু দুর্বল। দুইজন পুত্রবধূ আপনার বাড়িতে আছে, দেখবেন যার বাপের বাড়ির একটু পয়সা বেশি অথবা যেই ছেলেটা একটু পয়সা বেশি কামায়, এর এই বউর কাম একটু কম করলেও চলে। সংসারে এই বউর কাম একটু কম করলেও চলে, কারণ এর এই বড় পোলার বউ, বড় পোলায় অনেক টাকা কামায়, বড় ছেলের কামাই বেশি, বউ বিলাসিতা করে, মার্কেটে যায়, এদিকে যায় সেদিকে যায়। আর ছোট পোলা বেকার, হপায় বিবাহ শাদী করছে। এখন এই বউর কোনো স্বাধীনতা নাই, বেড়ানোর সুযোগ নাই, মার্কেটে যাওয়ার সুযোগ নাই। শাশুড়ি বলে আরে এই কাজ আছে সেই কাজ আছে, তুমি কিভাবে যাবা? বলে কি বলে না কি বলেন? এই বাস্তবতা জুলুম পরিবার থেকে শুরু হয়। প্রত্যেকটা পরিবারের ভিতরে এই জুলুম আছে না নাই? অনেক ঘরে বউরা আছে বলতে পারে না, ঘরের ভিতরে আত্মীয় স্বজনের সমস্ত ঝামেলা ওই বউ কি মিটাইতে হয়। আরো লোক আছে তারা টিভির সামনে, তারা মোবাইল দেখতেছে, তারা এরকমের অন্য কাজ করতেছে, কিন্তু এই যে বউ সকালবেলা ফজর করতে উঠে এ আবার ঘুম পর্যন্ত শুধু কাম আর কাম, আছে না নাই? এই যে আমরা যে জুলুম করি, যে এক পোলায় বেশি টাকা কামায় অথবা পোলার শ্বশুর বাড়ির টাকা বেশি আছে, এই জন্য আমরা এই জায়গায় একটা জুলুম করি। চোখে আঙ্গুল দিয়ে বাস্তবে দেখাই দিলাম, আছে না নাই?